মঙ্গলবার দুপুরে শিলিগুড়ি শক্তিগড় দু নম্বর রাস্তার কাছে অ্যাম্বুলেন্স ও সাইকেলের ধাক্কায় আহত এক ব্যক্তি। জানা যায়, এদিন নৌকাঘাট থেকে একটি খালি অ্যাম্বুলেন্স গাড়ি শিলিগুড়ির দিকে আসছিল। সেই সময় উল্টো পাশ দিক থেকে এক ব্যক্তি সাইকেল নিয়ে আসছিল। সেই সময় অ্যাম্বুলেন্সের গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সেই সাইকেলে হঠাৎ ধাক্কা মারেন। এর ফলে সাইকেলে থাকা ব্যক্তিটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় পড়ে যায়। এই ঘটনায় ঘটার পর স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। ছুটে এসে আহত ব্যক্তিকে উদ্ধার করেন। আহত ব্যক্তি গুরুতর অবস্থায় থাকার জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পরে স্থানীয় বাসিন্দারা উত্তেজিত হয়ে ওঠে। এদিকে খবর পেয়ে ছুটে আসেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। পুলিশ এসে আটক করে নিয়ে যায় অ্যাম্বুলেন্সটিকে। এর পাশাপাশি চালককেও আটক করে নিয়ে যায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, আহত ব্যক্তির বাড়ি শক্তিগড়ের তিন নম্বর রাস্তা এলাকায়। এদিকে এই ঘটনার ঘটার পর বেশ কয়েকক্ষণ রাস্তা বন্ধ হয়ে যায়। পরে ট্রাফিক পুলিশ এসে গাড়িটি সরিয়ে নিলে গাড়ি চলাচল স্বাভাবিক হয়।
আমি এদিক দিয়ে আসছিলাম, দেখি একটা এই গাড়িটা দু দু তিনটা পাল্টে খেয়েছে, দু তিনটা পাল্টে খেয়ে।
বললাম দাদা, আপনার কি নাম?
হ্যাঁ, গৌতম মাহাতো ব্যবসায়ী।
এই ব্যবসায়ী, কি দেখলেন এখানে?
এখানে দেখলাম যে একটা অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট করছে, একটা সাইকেলওয়ালাকে মেরে দিচ্ছে।
আচ্ছা, তারপর
এই তো দেখলাম, তারপরে ট্রাফিক ট্রাফিকের লোকজন এসে নিয়ে নিয়ে গেল।
যাকে নিয়ে যাওয়ার অবস্থা কেমন রয়েছে?
আশঙ্কাজনক, মনে হয় না বাঁচবে।